হরে কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে লোভ ক্রোধ হিংসা পরম শত্রু যার ওপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিশেষ ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে মানুষের কামনা বাসনাই হল প্রকৃত দুঃখের প্রধান কারণ মানুষ যদি নিজেদের কামনা বাসনাকে ত্যাগ করে তাহলে সকল দুঃখ থেকে নিজেরা মুক্তি লাভ করতে পারবে জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্য দুঃখ করো না জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো তবে সেটা হতে হবে বিনা অহংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা সহানুভূতি নম্রতা এবং ভক্তির সাথে জীবনে কর্ম করে যাও ফলের আশা করো না তাহলেই কিন্তু ভোগতে হবে মনের স্থিরতার জন্য শান্তি ভদ্রতা নিরবতা আত্মসংযম এবং পবিত্রতা এই শিক্ষা গ্রহণ করা আবশ্যক কেবলমাত্র স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ স্বার্থ ত্যাগ কিন্তু করতেই হবে সময় হলো সর্বশক্তিমান তাই কখনো সময় নষ্ট করো না সময়কে সবসময় গুরুত্ব দিতে শেখো জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হলো অনন্ত সুখের একমাত্র পথ। যা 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 হয়েছে হয়েছে। তা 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 হচ্ছে হচ্ছে। হবে হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই বর্তমান নিয়ে পরম আনন্দ বাঁচতে শেখো তাহলেই জীবন পরমানন্দে এগিয়ে চলবে নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো কর্মফলের উপর নয় লোভ ক্রোধ হিংসা হলো মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হলো পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকে না জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো কারণ জীবন ক্ষণস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী সর্বদা মনে রাখবে জীবনও যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য বৈশ্বিক জগত মানুষের কাছে প্রথমে আনন্দ সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার যে তা হারিয়ে ফেলার ভয় উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে প্রজ্বলিত অগ্নি যেমন ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন পরম শান্তির অধিকারী মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু সররিপুর উপর নিয়ন্ত্রণই হলো একজন সফল মানুষের প্রধান পরিচয় সররিপু আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তাই সেই সররিপুকে কিন্তু কন্ট্রোলে করতে হবে অন্ধকারময় সময় হলো জীবনে সঠিক আশার আলোর পথ প্রদর্শক সততার সাথে কর্ম করতে জীবন বহু বাধার সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে কেউ আটকাতে পারবে না নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ কখনোই কারোর সাথে কারোর তুলনা করা উচিত নয় বা নিজেকে সেই স্থানে বসানো উচিত নয় নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে যা হয়েছে জগতের ভালোর জন্য হয়েছে যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে যা হবে তা জগতের ভালোর জন্যই হবে এইটা যদি একবার মাথায় ঢুকে যায় তাহলে জীবন হবে শান্তিময় দুঃখহীন জীবন হবে আলোকময় তাহলে দেখবেন সহজেই কিন্তু ভালো থাকতে পারবেন একজন জ্ঞানী ব্যক্তি পরিচয় নিজের শত্রুর থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যা সমাধান করতে পারেন ঠিক তেমনই জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে সক্ষম যে ব্যক্তির তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হন যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি কষ্টের পথ কখনো শেষ হবে না সফল ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি সুখের একমাত্র চাবিকাঠি হলো নিজের কামনার উপর নিয়ন্ত্রণ ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে লোভ মনুষ্যত্বকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে অহংকার মানুষকে গ্রাস করে তাই অহংকার থেকে সবথেকে বেশি করে কিন্তু দূরে আমাদের প্রতি প্রত্যেকেরই থাকতে হবে তোমার কর্ম যদি সঠিক হয় পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে মানব জীবনের চিরন্তন সত্যল মৃত্যু যা প্রতিটি মানুষ লাভ করবেনি এবং প্রতি প্রত্যেকের জন্য এটা নির্ধারিত জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে আমি সৃষ্টি আমি পালন আমিই আমি এই সৃষ্টির সংহারক এ জগতের প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি এবং আমার মধ্যেই শেষ ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম শত্রুতে পরিণত করতে পারে তাই শব্দ চয়নটাকে সবসময় সাবধানতার সাথে কিন্তু করতে হয় সমস্যা মানেই হলো জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা আর যিনি যত বেশি করে এই পথটা অবলম্বন করতে পারবেন তিনি কিন্তু তত বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন সকল ভক্ত মায়েরা ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী শ্রবণ করলেন ভগবানের এই রকম অমৃত বাণী শ্রবণের জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার ও কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন প্রতি প্রত্যেকের সহায় হন প্রতি প্রত্যেকের আশীর্বাদ প্রদান করুন যাতে প্রতি প্রত্যেকে আপনারা ভালো থাকতে পারেন